দেখো বন্ধুরা, আজকে কত সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। এরকম একটা রেসিপি থাকলে আর ভাতের সাথে কিছুই লাগে না ডিনার অথবা লাঞ্চে। তাই আজকে আমি এই রেসিপিটি তোমাদের প্রেজেন্ট করেছি। কিভাবে রান্না করেছি, কি তার নাম, চলো আমরা একবার দেখে আসি। প্রথমে একটা লাউ নিয়েছি, ভালো করে ধুয়ে আমি প্লারের সাহায্যে ছুলে নিচ্ছি। ভালো করে সবুজ অংশ আমি তুলে ফেলছি লাউটার। লাউ সব সময় ধুয়ে কাটতে হয়। হয়ে গিয়েছে আমার লাউটা ভালো করে ছিলে নেওয়া। এখন আমি টুকরো টুকরো করে কেটে নিব। লাউটা কেটে ভালো করে নিতে হবে, ছোট ছোট পিস করে নিতে হবে। আমি মাঝখানতে একটা কেটে নিলাম। এরপর ছুরির সাহায্যে লাউটাকে অর্ধেক করে আমি কেটে নিচ্ছি। এই যে লাউয়ের ভিতরের যে নরম অংশ এইটুক ফেলে দিব, দিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিব। লাউ কাটা অতি সহজ। দেখো বন্ধুরা, সুন্দরভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব লাউটা কেটে নিব। দেখো বন্ধুরা, আমার লাউ কাটা হয়ে গিয়েছে। সবগুলো একই ধরনের পিস হয়েছে, ছোট বড় হয়নি, সব সমান টুকরো করেছি। লাউটাকে আমি সেদ্ধ করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিছু পরিমাণ জল দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার চুলাটা ধরিয়ে দিব।
লাউ সেদ্ধ হতে থাক, এবার আমি কিছু মশলা তৈরি করে নিই লাউয়ের জন্য। ব্লেন্ডারে আমি ভালো করে ধুয়ে দেখো বন্ধুরা নিয়েছি। এই যে সাদা সর্ষে, আমি কিছু পরিমাণ সাদা সর্ষে নিয়ে নিলাম আর কাঁচামরিচ। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া এক চামচ, জিরা, কিছু পরিমাণ লবণ দিব এবং একটু জল দিয়ে আমি ব্লেন্ড করে নিব। দেখো বন্ধুরা, আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। এখন আমি চুলার থেকে লাউটা নামিয়ে নিব। আমার লাউ সেদ্ধ হয়ে গিয়েছে। লাউটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। লাউটা নামিয়ে রাখছি। এবার চুলায় একটা কড়াই দিয়ে তার মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। কয়েকটা বড়ি আমি ভাজি করে নিব, বেশি বড়ি আমি দিব না। লাল লাল করে ভাজি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার বড়ি ভাজি হয়ে গিয়েছে, এখন তুলে রাখছি। ওই একই কড়াইতে আমি আবার কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দুইটা শুকনা মরিচ আর দিয়ে দিব গোটা জিরা। জিরাটা একটু ভাজি ভাজি হলে যখন সুগন্ধি বের হবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি ওই যে আগের থেকে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, ওই মশলা আমি দিয়ে দিব সরিষা বাটা।
ভালো করে তেলের সাথে কষিয়ে নিতে হবে। যখন মশলা মশলার উপর তেল উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলা সুন্দর করে কষিয়ে নিতে হবে তেলের সঙ্গে। তারপর ব্লেন্ডারে জার ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। পানিটা শুকিয়ে আসবে এমনভাবে কষিয়ে নিতে হবে। আবার ঢাকনা দিয়ে দিলাম। আমার মশলার উপরে তেল উঠে এসেছে।
কোন ঘরে যে সে আছে, আমাকে এই ঘরে যে।
তারপর আমি দিয়ে দিব এর মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা লাউ। লাউয়ের ভিতর যে জল ছিল সে জলটাও আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি জাল দিতে থাকব হাই ফ্লেমে। এবার যে বড়ি ভাজি করে রেখেছিলাম সেই বড়ি আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি ক্রাশ করে, আর বাকি কয়টা আস্ত দিয়ে দিলাম। তারপরে আমি নেড়ে চেড়ে দিব ভালো করে। ঝোলটা শুকিয়ে আসবে, ঝোল হবে না, গামাখা গামাখা হবে। আর এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। প্রত্যেক নিরামিষে একটু মিষ্টি দিতে হয় স্বাদটা ঠিক রাখার জন্য। এরপর দেখো বন্ধুরা, আমি দুধ নিয়েছি, দুধের ভিতর অল্প একটু ময়দা দিয়ে দিয়েছি। এই দুধটার জন্য এই সর্ষে লাউ এর স্বাদ অন্যরকম হবে। তোমরা অবশ্যই খেয়েছো লাউ সর্ষে, তবে আমার মতন এইভাবে তৈরি করে খেয়ে দেখো অসাধারণ হয়। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা।
একবার যে না খাইছে সে আর সে আর বুঝতে পারবে না এর স্বাদটা কি। দেখো বন্ধুরা, আমার লাউ সর্ষের ফাইনালি লুক সুন্দর দেখা যাচ্ছে। আজকের মতো আমার ভিডিও রাখছি, ততক্ষণ তোমরা ভালো থেকো।